সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faisal two point two Facebook page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা ফ্রেশ কন্ডিশনের ফিল্ডার গাড়ি। এটা হচ্ছে Axio Fielder X limited package, চাবি স্টার্টের একটা গাড়ি। এবং কি এই গাড়িটার যে লুক, এই গাড়িটার যে কন্ডিশন একদম এক্সট্রিম এবং কি সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা। এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছিল দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার আঠারোতে, সিসিটা হচ্ছিল পনেরোশো। এবং কি এই গাড়িটাতে A to Z viewers Japan to Japan আছে। তো ভিউয়ার্স, আমরা যদি দেখি ফ্রন্ট সাইডের এই লাইট থেকে শুরু করে একদম সুন্দর একটা বাম্পার ইনস্টল করা আছে এবং কি এই পাশের যে লাইট, প্রত্যেকটা জিনিসই কিন্তু অরিজিনাল টু অরিজিনাল আছে এবং কি প্রত্যেকটা চাকার কন্ডিশনও সুপার ফ্রেশ এবং কি প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল আছে। এবং কি এই পাশে যদি দেখেন, এই পাশ থেকে প্রত্যেকটা ইন্টেরিয়রটা একদম সিট কভার থেকে শুরু করে যা কিছু আছে একদম ব্ল্যাক টু ব্ল্যাক হবে এবং কি সবকিছু কিন্তু অরিজিনাল আছে। এবং কি সিলিং এর কন্ডিশনটা যদি দেখেন, সুন্দর কিন্তু একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। এবং কি এই পাশে পিছনের ইন্টেরিয়রটা যদি দেখেন, ইন্টেরিয়রটা হচ্ছে হলো একদমই চমৎকার কন্ডিশন এবং কি গাড়িটা কিন্তু পিওর একটা তেলে চালিত গাড়ি, কোনো ধরনের কিন্তু সিএনজি, এলপিজি অথবা অকটেন করা হয় না, এলপিজি করা হয় নাই। এবং কি এই পাশে যদি দেখেন, এই পাশের প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস একদম গাড়ির সাথে অরিজিনাল টু অরিজিনাল পেয়ে যাবেন। এবং কি এই গাড়িটার স্পেসটা দেখেন, পিছনে কিন্তু হিউজ স্পেস ভাই, বইসা থাকা যাইবো, এই সিট দুইটা ফোল্ডিং করে ভাই এই জায়গায় শুয়েও থাকা যাইব, কোনো ধরনের কিন্তু কোনো সমস্যা নাই ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন হচ্ছে হলো এই পাশের কোনা কোনা যদি সাইড যদি শুরু করি, এই পাশের প্রত্যেকটা কোনার কোনার সাইড, এই যে প্রত্যেকটা কোনা কোনার সাইড কিন্তু একদম এক্সট্রিম লেভেলের ফ্রেশ আছে। এবং কি এই যে ব্যাকডোলাটা নামাই দেখাই, ব্যাকডোলাটা অনেক শক্ত ভাই ডাম্পারটা। এবং কি এই পাশের যে লাইট, এই পাশের প্রত্যেকটা লাইট একদম এক্সট্রিম লেভেলের ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং কি এই পাশেরও চাক্কাটাও অরিজিনাল আছে। এবং কি এই পাশ থেকে যদি পিছনের ইন্টেরিয়রটা দেখাবো, ইন্টেরিয়রটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে আপনারা দেখেন, ইন্টেরিয়রটা কিন্তু সুপার ফ্রেশ এবং কি পিছনের সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম অরিজিনাল টু অরিজিনাল আছে। এবং কি এই পাশে যদি সামনের দরজার মাস্টার সুইচ থেকে শুরু করে একদম প্রত্যেকটা মাস্টার সুইচ, এবং কি গাড়িটা হচ্ছিল কি স্টার্ট। এবং কি এই পাশে দেখেন কোনো ধরনের কিন্তু আগে পরে কোনো কিছু সিএনজি অথবা এলপিজি করা হয় নাই। এবং কি আমরা এখন দেখাবো হচ্ছে হলো গাড়ির মেন অংশটা, গাড়ির ইঞ্জিনটা ভিউয়ার্স, গাড়ির ইঞ্জিনটা দেখাবো। তো ভিউয়ার্স চলুন আমরা দেখি। এবং কি এই যে সামনের ইঞ্জিনটা যদি দেখাই আমরা, ইঞ্জিনটা কিন্তু ভিউয়ার্স একদম এ টু জেড অরিজিনাল অবস্থায় আছে এবং কি যা কিছু দেখতে পারতেছেন একদম প্রত্যেকটা কোনা কোনার সাইড থেকে শুরু করে প্রত্যেকটা মার্সেল একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এবং কি এই হচ্ছিল স্টিকার গুলা, গাড়ির সাথে স্টিকার গুলা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল এবং টিন বডির গাড়ি কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে। এবং কি এই গাড়িটার মডেল ইয়ারটা আমি বলে দিই যদি, গাড়ির মডেল ইয়ারটা হচ্ছিল দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার আঠারোতে, সিসিটা পনেরোশো, পিওর তেলে চালিত গাড়ি। এবং কি এটা হচ্ছিল Axio Fielder X limited package. এবং কি এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস চাচ্ছিল সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং কি ভিডিও শেষ করার আগে আমি আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।